হা, তাহলে হা জবর হা, এইভাবে। এরপর দেখেন আইন জবর আ, আইন জবর আ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় বন্ধুরা, 10 Minute Plus Madrasah চতুর্থ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব হরকত। প্রিয় বন্ধুরা, হরকত এক জবর, এক জের ও এক পেশকে বলে। প্রিয় বন্ধুরা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে দেখতেছেন আপনারা হরফের উপরে কোনাকুনি টান, এটার নাম হলো জবর। হরফের নিচে কোনাকুনি টান, এর নাম হলো জের। এবং হরফের উপরে একমাতা গোল, এর নাম হলো পেশ। তো আমরা জবর, জের, পেশ চিনলাম। এখন জবর, জের, পেশ দিয়ে আমরা কিছু উচ্চারণ করব। তার আগে একটি কথা বলতে চাই প্রিয় বন্ধুরা, আলিফ আলিফ হরফটির উপর যখন জবর, জের, পেশ ও সাকিন হয়, অর্থাৎ জজম হয়, তখন ওই আলিফ আর আলিফ থাকে না, আলিফকে বলতে হয় হামজা। দেখেন হামজা দিয়ে আমরা হামজার পরে দেখেন আলিফ, আলিফের উপর জবর দিয়েছি, এই জন্য আলিফ জবর আ হয় না, হবে হামজা জবর আ। এরপরে আলিফের নিচে জের দেওয়ার কারণে আলিফকে হামজা ধরে পড়ব, হামজা জের ই। আলিফের উপরে পেশ দেওয়ার কারণে হামজা ধরে পড়ব, হামজা পেশ উ। আলিফের উপর জজম দেওয়ার কারণে আলিফকে হামজা ধরবো, হামজা জজম। তো প্রিয় বন্ধুরা, আলিফের উপর জবর, জের, পেশ ও জজম হইলে আলিফকে আলিফ বলা যাবে না, আলিফকে বলতে হবে হামজা। তো আমরা এখন শিখব জবর দিয়ে 28 হরফের উচ্চারণ। জবর দিয়ে 28 হরফের উচ্চারণ। আসলে আরবি হরফ 29টি, কিন্তু জবর, জের, পেশ ও সাকিন হইলে আলিফ যখন হামজা হয় তখন হামজা তো হামজায়, আলিফ তো হামজা হয়ে গেল, দুইটা হরফে একটি হয়ে গেল। এই জন্য 29টির থেকে একটি মাইনাস করে 28টি হরফ, এই 28টি হরফে আমরা জবর দিয়ে এখন পড়ব। প্রিয় বন্ধুরা দেখেন, হামজা জবর আ, হামজা জবর আ। প্রত্যেকটা হরফ উচ্চারণের সময় আগে আমরা হরফের নাম বলবো, এরপরে হরকত বলবো, এরপরে উচ্চারণ বলবো। যেমন এখানে হরফের নাম হলো হামজা, এরপরে হরকতের নাম হলো জবর, তাহলে হামজা জবর, এরপরে উচ্চারণের নাম হলো আ। ঠিক তারপরে দেখেন হা, হরফের নাম হা, আর হরকতের নাম হলো জবর, হা জবর, উচ্চারণ হলো হা, তাহলে হা জবর হা, এইভাবে। এরপরে দেখেন আইন জবর আ, আইন জবর আ, এরপরে হা জবর হা, একটু চিপিয়ে বলতে হবে, হা জবর হা। এরপরে গইন জবর গ, গইন জবর গ, এরপরে খ জবর খ, খ জবর খ, এরপরে কফ জবর ক, কফ জবর ক, এরপরে কাফ জবর কা, কাফ জবর কা।
এরপরে জিম জবর জা, জিম জবর জা। এরপরে শিন জবর শা, শিন জবর শা। এরপরে দেখেন ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এরপরে দত জবর দ, দত জবর দ। লাম জবর লা, লাম জবর লা। নুন জবর না, নুন জবর না। এরপরে দেখেন র জবর র, র জবর র। ত জবর ত, ত জবর ত। এরপরে দাল জবর দা, পড়েন দাল জবর দা। তা জবর তা, তা জবর তা। সদ জবর স, সদ জবর স। সিন জবর সা, সিন জবর সা। জা জবর জা, জা জবর জা। এরপরে ল জবর ল, ল জবর ল। জাল জবর জা, জাল জবর জা, এইভাবে। এরপরে সা জবর সা, আবার সা জবর সা। ফা জবর ফা, ফা জবর ফা, এভাবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া। বা জবর বা, আবার বলি বা জবর বা। মিম জবর মা, মিম জবর মা। প্রিয় বন্ধুরা, আমরা হরফের নাম বললাম, হরকতের নাম বললাম, এরপরে উচ্চারণ কি হবে সেটাও বললাম। আমরা শুধু এইবার উচ্চারণ করি আ, হা, আ, হা, গ, খ, ক, কা, জা, শা, ইয়া, ল, লা, না, ল, ত, দা, তা, স, সা, জা, ল, লা, সা, ফা, ওয়া, বা, মা। এভাবে আমরা শুধু উচ্চারণ করলাম। প্রথমে কি করছি, হরফের নাম বলছি হামজা, এরপরে হরকতের নাম বলছি জবর, এরপরে উচ্চারণ বলছি আ, হামজা জবর আ। এরপর আমরা সোজা শুধু উচ্চারণ করলাম আ, হা, আ, এইভাবে উচ্চারণ করলাম। তো এরপরে প্রিয় বন্ধুরা একই 28টি হরফ আবারও আমরা জের দিয়ে পড়ব। কি দিয়ে পড়ব? জের দিয়ে। আপনারা দেখেন স্ক্রিনের মধ্যে হামজা জের ই, হামজা জের ই। প্রথমে আমরা হরফের নাম বললাম হামজা, এরপরে হরকতের নাম বললাম জের, এরপরে আমরা উচ্চারণ করলাম ই। হা জের হি, আইন জের ই, হা জের হি, গইন জের গি, খ জের খি, কফ জের কি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন। কাফ জের কি, জিম জের জি, শিন জের শি, ইয়া জের ই, ওয়াদ জের জি, লাম জের লি, নুন জের নি, ল জের রি, ত জের তি, দাল জের দি, তা জের তি, সদ জের সি, সিন জের সি, জা জের জি, ওয়া জের জি, জাল জের জি, সা জের সি, ফা জের ফি, ওয়াও জের উই, বা জের বি, মিম জের মি। কাছাকাছি হরফগুলো পাশাপাশি দিয়েছে। এখানে দেখেন জা জের জি, ল জের জি, জাল জের জি। এই যে তিনটা হরফ কাছাকাছি উচ্চারণ, কিন্তু এগুলো একই উচ্চারণ হবে না, একটু 19-20 হবে। এরপরে সাজের সি, ফাজের ফি। দেখেন ওয়াও বা মিম কাছাকাছি হরফ, ওয়াওজের উই আর বাজের বি, we B, R মিমজের me, we, ওয়াওজের we, বাজের বি, মিমজের মি, we B me. তো এগুলো আমাদের স্মরণ করে পড়তে হবে। বিশেষ করে যখন আমরা পাঠ করি তখন খুবই মনোযোগের সাথে শুনতে হবে এবং সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা, এবার আমরা বানান, হরকত সব কিছু বাদ দিয়ে শুধু আমরা উচ্চারণটা পড়ব। ই, হি, ই, হি, গি, খি, কি, কি, জি, শি, ই, জি, লি, নি, রি, তি, দি, তি, সি, সি, জি, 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 C, phi, we, B, me. আমরা উচ্চারণ শিখলাম। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা শিখব পেশ দিয়ে এই 28টি হরফ। প্রথমে আমরা বানান, হরকত, উচ্চারণ একসাথে বলবো, এরপরে শুধু উচ্চারণ করব প্রত্যেকবার নেয়। প্রিয় বন্ধুরা দেখেন, হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু, কফ পেশ কু, কাফ পেশ কু, জিম পেশ জু, শিন পেশ সু, ইয়া পেশ ইউ, ضاد পেশ দু, লাম পেশ লু, নুন পেশ নু, ল পেশ লু, ত পেশ তু, দাল পেশ দু, তা পেশ তু, صاد পেশ সু, সিন পেশ সু, জা পেশ জু, য পেশ জু, জাল পেশ জু, সা পেশ সু, ফা পেশ ফু, ওয়াও পেশ ভু, বা পেশ বু, মিম পেশ মু। আমরা হরফ, হরকত এবং উচ্চারণ একসাথে পড়লাম। তো এইবার শুধু উচ্চারণ পড়ব। হামজা পেশ উ, এভাবে না বলে শুধু উচ্চারণ করব। উ, হু, উ, হু, গু, খু, কু, কু, জু, সু, ইউ, লু, লু, নু, রু, তু, দু, তু, সু, সু, জু, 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 সু, ফু, ভু, বু, মু। প্রিয় বন্ধুরা, আমরা জবর, জের, পেশ দিয়ে 28টি হরফ তথা 29টি হরফে আমরা শিখতে পারলাম।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা হরকত শিখলাম, এরপর হরকত দিয়ে কিছু বানান শিখব। তো ৫ নাম্বার পর্বে আমরা আরও কিছু জানতে পারবো ও শিখতে পারবো, সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আরও সহজভাবে আপনাদের বোঝানোর জন্য কিভাবে পড়াতে পারলে আপনাদের জন্য সহজ হবে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সারা পৃথিবী ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।